আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ Abdullah Al Mahmud. আজ আপনাদের সামনে কথা বলবো গাভীর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রোগ, যেটা মিল্ক ফিভার বা দুধ জ্বর নামে পরিচিত। এই রোগটিকে অনেক সময় পার্চুরিয়েন্ট প্যারোসিস নামেও পরিচিত। মিল্ক ফিভার বা দুধ জ্বর গাভীর একটি মেটাবলিক ডিজিজ, অর্থাৎ অপুষ্টি ও বিপাকীয় রোগ। মজার বিষয় হলো, এখানে মিল্ক ফিভার মানে ফিভার থাকলেও, ফিভার মানে জ্বর থাকলেও এই রোগে কোনো জ্বর থাকে না, অর্থাৎ শরীরের তাপমাত্রা বেশি থাকে না। ক্ষেত্র বিশেষে শরীরের তাপমাত্রা বরঞ্চ স্বাভাবিকের চেয়ে আরও কমে যায়। এটি মূলত ক্যালসিয়ামের অভাবজনিত একটি রোগ, অর্থাৎ ক্যালসিয়ামের অভাবে এই রোগটি হয়ে থাকে। উন্নত জাতের এবং অধিক দুধ উৎপাদনশীল গাভীতে এই রোগটি বেশি হয়ে থাকে। মিল্ক ফিভার বা দুধ জ্বরের কারণ কি? গরুর রক্তে ক্যালসিয়ামের পরিমাণ উল্লেখযোগ্যভাবে কমে গেলে এই রোগটি দেখা দেয়। তাহলে কিভাবে এই ক্যালসিয়ামের পরিমাণ কমে যায় সে সম্পর্কে আমরা জানব। সাধারণত গর্ভবতী গাভীর গর্ভস্থ বাচ্চাতে হাড়ের গঠন করার জন্য গাভীর রক্ত থেকে ক্যালসিয়াম বের হয়ে গাভীর রক্ত থেকে অতিরিক্ত ক্যালসিয়াম চলে যায় এবং দুগ্ধবতী গাভীর দুধ এবং দুগ্ধবতী গাভী যেহেতু দুধ উৎপাদনের জন্য ক্যালসিয়ামের প্রয়োজন বা ক্যালসিয়ামের মধ্যে দুধের মধ্যে ক্যালসিয়ামের প্রয়োজন, সেক্ষেত্রে অধিক দুধ উৎপাদনশীল গাভীতে রক্ত থেকে অতিরিক্ত ক্যালসিয়াম যখন দুধে চলে যায় তখন এর লক্ষণ প্রকাশ পায়। এরপর গর্ভাবস্থার শেষের দিকে এবং বাচ্চা প্রসবের পর যদি খাদ্যে ক্যালসিয়ামের ঘাটতি থাকে, সেক্ষেত্রে তার শরীরে ক্যালসিয়ামের অভাবে এই রোগটি হতে পারে। ভিটামিন ডি এর অভাবেও এই রোগটি হতে পারে, কারণ আমরা জানি ক্যালসিয়াম শোষণের জন্য ভিটামিন ডি প্রয়োজন, কিন্তু শরীরে যদি ভিটামিন ডি এর অভাব থাকে সেক্ষেত্রে ক্যালসিয়াম শোষণ বা অ্যাবজর্পশন কমে যায় এবং এর কারণেও এই রোগটি হতে পারে। আবার অনেক সময় বেশি বয়সী গাভীতে হাড় থেকে ক্যালসিয়াম মুক্ত হয়ে ফলে এই রোগের ঝুঁকি বাড়ে। স্বাভাবিক অবস্থায় গাভীর রক্তে নয় থেকে বারো milligram per D L decilitre calcium থাকে। যদি রক্তে ক্যালসিয়ামের পরিমাণ এর চেয়ে কমে যায় বা পাঁচ এর পাঁচ এমজি পার ডেসিলিটার থেকে যদি কমে যায়, তাহলে এই রোগের লক্ষণ প্রকাশ পায়। এখন আমরা জানব মিল্ক ফিভার রোগের লক্ষণ কি। সাধারণত বাচ্চা প্রসবের চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এই রোগটি হয়ে থাকে। তবে বাচ্চা প্রসবের আগেও এই রোগ দেখা দেয় এবং বাচ্চা প্রসবের অধিক উৎপাদনশীল গাভীতে যে কোনো সময় এই রোগটি দেখা দিতে পারে। এই রোগের লক্ষণের মধ্যে উল্লেখযোগ্য হলো গরু বা গাভীর মধ্যে অস্থিরতা ভাব প্রকাশ পায়, খাদ্যে অনীহা ভাব, অতি সংবেদনশীলতা, হাঁটতে অনীহা বা হাঁটতে চায় না, শারীরিকভাবে দুর্বল থাকে, শরীরের কাঁপুনি থাকে, কান বা মাথার নাড়াচাড়া প্রদর্শন করে, পিছনের পা দুর্বল হয় এবং টলমল করে হাঁটে। দ্বিতীয় ধাপে গরুটি আর দাঁড়াতে পারে না, গাভী পড়ে যায় এবং ঘাড় বাঁকিয়ে পেটের দিকে গুঁজে বসে থাকে। এটাকে ইংরেজিতে স্টার্নাল রিকাম্বেন্সি বলা হয়। শরীরের অলসতা ভাব থাকে, দুর্বল হৃদকম্পন থাকে এবং শেষের দিকে শরীরের তাপমাত্রা কমে যায়। যেহেতু খাদ্যে অনীহা থাকে সেজন্য পাকস্থলীর কার্যকারিতা কমে যায় এবং পেটে হজমে সমস্যা হয়, পাকস্থলীতে অ্যাসিডোসিস হয় বা গ্যাস গ্যাস হয়, অনেক সময় পেট ফাঁপে বা পায়খানা বন্ধ হয়ে যায়। তৃতীয় ধাপে গরুটি সম্পূর্ণভাবে শুয়ে পড়ে, একে ল্যাটেরাল রিকাম্বেন্সি বলা হয়। অচেতন অবস্থায় পড়ে থাকে, যেটাকে বলা হয় কোমায় যাওয়া। আস্তে আস্তে হৃদকম্পন বাড়তে থাকে এবং গাভী দিনের পর দিন শুয়ে থাকে এবং গাভী দিনের পর দিন অচেতন অবস্থায় কাত হয়ে শুয়ে পড়ে এবং দ্রুত চিকিৎসা করাতে না পারলে শেষের দিকে মারা যায়। এখন আমরা জানব কি কিভাবে মিল্ক ফিভার বা দুধ জ্বর থেকে আমরা পরিত্রাণ পেতে পারি। যেহেতু মিল্ক ফিভার বা দুধ জ্বর হয় ক্যালসিয়ামের অভাবে, কাজেই গাভী আক্রান্ত এই রোগে আক্রান্ত হওয়ার পর পর দ্রুত চিকিৎসা করাতে হবে, দ্রুত একজন অভিজ্ঞ ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে।
এবং সর্বোপরি তার পরামর্শ মোতাবেক দ্রুত শিরায় ক্যালসিয়াম বোরোগ্লুকোনেট অর্থাৎ ক্যালসিয়াম ইনজেকশন দ্রুত প্রদান করতে হবে। এর পাশাপাশি তার সার্বিক অবস্থা বিবেচনা করে শিরায় স্যালাইন প্রয়োগ করা যেতে পারে। স্যালাইনের মধ্যেই ক্যালসিয়াম ইনজেকশন দিতে হবে এবং সেই সাথে বিভিন্ন তার শারীরিক দুর্বলতা, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং তার দীর্ঘদিনের ঘাটতি পূরণ করার জন্য তাকে অ্যামাইনো অ্যাসিড ইনজেকশন, যেমন Aminovit plus, Amino Vital high বা বাজারে প্রাপ্ত অনেক কোম্পানির অ্যামাইনো অ্যাসিড আছে, সেগুলো ইনজেকশন প্রয়োগ করা যেতে পারে। এবং আরও উল্লেখযোগ্য একটি বিষয় হলো, যেহেতু এটি একটি মেটাবলিক ডিজিজ, তার মেটাবলিজমে সমস্যার কারণে, ক্যালসিয়ামের অভাবের কারণে এই রোগটি হয়ে থাকে। এই ক্যালসিয়াম ইনজেকশন প্রয়োগের পাশাপাশি তাকে যদি বিউটাফসফেন ও সায়ানোকোবালামিন কম্বাইন্ড আকারে যে ইনজেকশনগুলো পাওয়া যায়, সেই রকম ইনজেকশন যেমন ক্যাটোফস, ক্যাটো ক্যাটোফোর্স, ভিটাফস, অর্থাৎ সায়ানোকোবালামিন বা বিউটাফসফেন বা এই এই জাতীয় যে ওষুধগুলো আছে সেগুলো ইনজেকশন আকারে প্রয়োগ করলে দ্রুত আরোগ্য লাভ হয়। এবং এর এর জন্য কিছু ব্যবস্থাপনা নিতে হবে, মূলত খাদ্য ব্যবস্থাপনা, অর্থাৎ তার যে প্রতিদিনের খাবার সেই খাবারের মধ্যে সুষম খাবার, ব্যালেন্স খাবার প্রয়োগ করতে হবে এবং এই খাবারের মধ্যে ক্যালসিয়াম নিশ্চিত করতে হবে। তাকে সুষম দানাদার খাবার, ক্যালসিয়ামযুক্ত খাবার, কাঁচা ঘাস, হ্যাঁ, এবং ভিটামিন ডি জাতীয় খাবার খাওয়াতে হবে। এছাড়াও বাজারে বিভিন্ন কোম্পানির ক্যালসিয়াম পাওয়া যায়, সেটা ইনজেকশন আকারে পাওয়া যায়, সলিউশন আকারে পাওয়া যায়, জেল আকারে পাওয়া যায়। যে কোনো ফরমেশন হোক না কেন তাকে গাভীকে ক্যালসিয়াম খাওয়াতে হবে বা ক্যালসিয়াম প্রয়োগ করতে হবে। তবে এখানে আরো আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো, গর্ভবতী গাভীর গর্ভাবস্থার শেষের দিকে এবং বাচ্চা প্রসবের পর অবশ্যই গাভীকে ক্যালসিয়াম প্রয়োগ করতে হবে। খাওয়াতে পারি, ইনজেকশন দিতে পারি, যেভাবেই হোক তাকে পরিমাণ মতো ক্যালসিয়াম দিতে হবে। এবং তার খাদ্য তালিকায় যেন ক্যালসিয়াম বা dicalcium phosphate, D C P, calcium carbonate, calcium lactate, ডাইক্যালসিয়াম ফসফেট, মনোক্যালসিয়াম ফসফেট বা এই জাতীয় এক কথায় ক্যালসিয়াম জাতীয় খাবার যেন থাকে সে বিষয়টা নিশ্চিত করতে হবে। যেহেতু এটি ক্যালসিয়ামের অভাবে সংঘটিত একটি রোগ, কাজেই খাদ্য তালিকার মধ্যে এবং আক্রান্ত গাভীকে উপযুক্ত নির্দেশনা মোতাবেক চিকিৎসা করালে এবং খাদ্য ব্যবস্থাপনার মধ্যে ক্যালসিয়াম সঠিক পরিমাণে থাকলে, সঠিক মাত্রায় ব্যবহার করলে এই রোগ থেকে মুক্ত হওয়া যাবে এবং আপনার গাভীটি এই রোগ থেকে মুক্তি পাবে। আজ এই পর্যন্তই। পরবর্তীতে আরও অন্য একটি বিষয় নিয়ে আমরা কথা বলবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।